হঠাৎ করেই ছোটো মেসোর শরীরটা খারাপ হওয়াতে ছোটো মাসি নিয়ে এসেছে শিলিগুড়িতে ডাক্তার দেখাতে। তাই কর্তামশাইয়ের জন্য অপেক্ষা না করে বিকেল এই সাড়ে পাঁচটার দিকে রেডি হয়ে নিজেই বেরোচ্ছি মায়ের বাড়ির উদ্দেশ্যে। আসলে আমি আমার বাড়ি থেকে মায়ের বাড়িতে একা একা একদমই যাই না, যেহেতু অনেকটাই দূর, তাই একা একা ওই দুই তিনবার টোটো বদলে নিয়ে যেতে একদম ইচ্ছা করে না। তাই কর্তামশাইয়ের সঙ্গেই যাই। যেহেতু কর্তামশাই অফিসে আছে, তাই নিজে আজকে বেরিয়ে পড়লাম মেসোর সঙ্গে দেখা করতে, কারণ কালকে সকাল সকালই তারা আবার বাড়ি চলে যাবে। প্রথমে টোটো, তারপর অটো, তারপর আবার টোটো বদলে মায়ের বাড়ির সামনে চলে আসলাম। হাঁটা পথেই বেশিক্ষণ না, বড়জোর পাঁচ মিনিট। আমি যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন বাজে ওই ধরো সাড়ে পাঁচটা। বাড়িতে যখন ঢুকলাম তখন বাজে সাড়ে সাতটা পৌনে আটটার কাছাকাছি। তো একা একা আমার বাড়ি থেকে আসি না তো, তাই সবাই মোটামুটি একটু চিন্তায় ছিল। কর্তামশাই চলে এসেছিল, তাই মেসোদের সাথে দেখা করে বাড়ির পথে তার সাথেই রওনা দিলাম।